সমাজ মাধ্যমে জেলা বিজেপি নেত্রীর কুরুচিকর ছবি পোস্ট করার অভিযোগে উত্তর 24 পরগনার বারাসাতের আনন্দনগর থেকে গ্রেফতার বজরং দলের সদস্য পেশায় আইনজীবী রাজেশ সাহা। কাটোয়া থানার পুলিশ জানায়, বারাসাত আদালতের জুনিয়র আইনজীবী রাজেশ সাহার বাড়ি অশোকনগর। কুরুচিকর পোস্টদাতার শাস্তি চেয়ে 16 জুলাই বিজেপি নেত্রী কাটোয়া থানায় অভিযোগ দায়েরের পর পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। যে মোবাইল থেকে নেত্রীর কুরুচিকর ভিডিও পোস্ট করা হয়েছিল, পুলিশ তথ্য প্রযুক্তির সাহায্যে সেই মোবাইলের IEMEI number track করে রাজেশের নাগাল পায়। পুলিশের দাবি, ধৃত রাজেশ সাহা স্বীকার করেছে যে তার মোবাইল থেকে ভিডিও পোস্ট হলেও সে কুরুচিকর ভিডিওর বিষয়ে কিছুই জানে না। পুলিশ আরও জানায়, বিজেপি নেত্রীর সম্মানহানি করতে এই কুরুচিকর ভিডিও রাজেশের ঘনিষ্ঠ কেউ সমাজ মাধ্যমে পোস্ট করেছিল। রাজেশ সাহার মোবাইল পুলিশ বাজেয়াপ্ত করে ফরেন্সিক তদন্তের জন্য ল্যাবরেটরিতে পাঠাবে বলে জানায়। কুরুচিকর পোস্ট করার জন্য পুলিশ একজনকে গ্রেফতার করেছে, এটাই বড় কথা। কাটোয়া থানার আইসিকে ধন্যবাদ জানাই। যে গ্রেফতার হয়েছে সে বিজেপি না বজরং দলের সেটা বড় কথা না, আমি অভিযোগ জানিয়েছি, সে ধরা পড়েছে, এটা বড় কথা। পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করে কার মাথা থেকে তা সম্পূর্ণ বের করুক। আমার ভাই হলেও আমি তদন্ত চাইতাম আর শাস্তি চাইতাম, বলছেন অভিযোগকারী বিজেপি নেত্রী সীমা ভট্টাচার্য।
দেখুন, আমি 2021 থেকে এরকম একটা চলছে, সব দলের মেয়েদের নামে উল্টোপাল্টা লিখছে, পোস্ট করছে, উচ্চ নেতৃত্বদের সম্বন্ধেও করছে। তো আমার নামেও করেছে, এর আগেও করেছে। 16 তারিখে যেটা হয়েছে একদম মাত্রা ছাড়িয়ে গেছিলো, আমি থানার দ্বারস্থ হয়েছি। কাটোয়া থানার আইসিকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আরও ধন্যবাদ জানাবো যদি এটার পূর্ণাঙ্গ তদন্ত হয়, কারা মাথা সম্পূর্ণ বেরিয়ে আসে। তো এবার কে বিজেপির না কে বজরং দলের সেটা আমার বড় কথা না, আমি অভিযোগ জানিয়েছি এবং সেই অপরাধী ধরা পড়েও যখন হয়েছে তখন আমি আর চুপ করে না বসে আমি প্রশাসনের দ্বারস্থ হই, আমি একটা এফআইআর করি। তো সম্ভবত সেটা পুলিশ তদন্ত করে গুগলের মাধ্যমে জানতে পেরে শুনলাম যে তাকে অ্যারেস্ট করেছে কালকে রাতে। তো এবার সেটাও জানতে পারলাম যে সে দাবি করছে বজরং দলের বা বিজেপির কারো হাজব্যান্ড এরকম কিছু। তো আমিও যেখানে যেখানে খবর নেওয়ার আমি জানলাম যে এরকম কোনো ব্যাপার না, নিজেকে বাঁচার জন্য বিজেপিকে বিভিন্নভাবে মানে বদনাম করার জন্য এই অপপ্রচার চালাচ্ছে। এবং আপনাদেরও বলে রাখি, আপনারাও তদন্ত করে দেখুন যে যেগুলো বলছে, যে যে পথগুলো বলছে, এগুলোর সাথে কোনো মানে সততা নেই। আর কাটোয়ার পুলিশ প্রশাসনকে আমার ধন্যবাদ, তারা সহযোগিতা করেছে, একটা নারীর সম্মান ওনারা দেখেছে, আমার যে শ্লীলতাহানি হয়েছিল সেই ব্যাপারটা ওনারা মর্যাদার সাথে দেখেছে। তদন্ত চলবে, তদন্ত করবে, এর পেছনে আরও যারা আছে। দেখুন, আমি সম্পূর্ণভাবে তদন্ত চাইছি, এটা তদন্ত হোক, আসল ব্যাপারটা বেরিয়ে আসুক। আর আমি চাই যে কোনো মহিলার নামে এর পরে আর কেউ করার আগে অন্তত দুবার ভাবে। এটা যদি আমার নিজের ভাই বা অন্য কেউ হতো, সেটাও আমি যেরকম চাইতাম, এই ব্যাপারেও চাইছি। চাইবো পুরো একদম পুরো তদন্ত হোক, একদম আসল জিনিসটা বেরিয়ে আসুক।
কি নাম আপনার?
সীমা ভট্টাচার্য।
বুধবার ধৃত রাজেশ শাহকে 7 দিনের নিজেদের হেফাজতে চেয়ে কাটোয়া থানার পুলিশ কাটোয়া মহকুমা আদালতে পেশ করে। আদালত 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।